নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। যা গরম পড়েছে, তো গরম পড়লে তো আর কি হলো, আমাদের পেট কি কথা শোনে? সন্ধ্যা হলেই চটপাটা কেটে খেতে মন যায়। তো সন্ধেবেলা কি বানাবো এটা যখন ভাবছি, আমার ছেলে হঠাৎ বলে উঠলো, মা ফ্রিজে পনির আছে, পনির দিয়ে কিছু একটা বানাও। তো পনির দিয়ে নতুন কি বানাবো তার জন্য যে উপকরণ দরকার বাড়িতে আছে কিনা সেটাও দেখা দরকার। তবে বাড়িতে যেটুকু যা ছিল সেটুকু দিয়েই এটা বানালাম। আপনাদের সাথে এটা শেয়ার করছি কারণ এটা খেতে খুব সুন্দর হয়েছিল, আমাদের বাড়ির সবাই ভীষণ পছন্দ করেছে। আপনারা চাইলে খুব কম সময়ের মধ্যে, খুব কম খরচের মধ্যে এটা বানিয়ে কিন্তু সন্ধেবেলাটা বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন। আমি আমার মতো করে যে রেসিপিটা বানালাম, এই রেসিপিটার আমি কোনো নাম দিইনি, এই দায়িত্বটা আমি আপনাদের ওপর দিয়ে দিলাম বন্ধু। এই ভিডিওটা পুরোটা দেখার পরে আমার কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করে এই রেসিপিটার কি নাম হলে ভালো হয় সেটা অবশ্যই জানিয়ে দেবেন। তো এই রেসিপিটার জন্য আমার বাড়িতে যেগুলো ছিল উপকরণ সেগুলোই আমি ব্যবহার করলাম। পনির, কিছুটা কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি এক চা চামচ মতো বাটার, এক চা চামচ মতো সাদা তেল, আর গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এই যে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে রেখেছি, আর আমি একটু বরফ দিয়েছি যাতে একটু কুড়মুড়ে হয়, আর ফ্রিজের জলই আমি এখানে ব্যবহার করেছি, একটু খাবার সোডাও দিয়ে দিলাম। আর ব্যাটার গোলমরিচের গুঁড়ো আমি পনিরে একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই, আর ব্যাটারটার মধ্যেও গোলমরিচের গুঁড়ো একটু নুন অ্যাড করে দিলাম, একটুখানি রেখে দিলাম। তার সাথে একটু সাদা তেলও ব্যাটারটাতেও দিয়ে দিলাম, আর ওতে একটু বাটারও আমি অ্যাড করেছি। তো কিছুক্ষণ রাখবো, কিছুক্ষণ রাখার পরে এটা এক একটা পনিরের স্লাইসটাকে কেটে কেটে ওর মধ্যে ডুবিয়ে তারপর আমি গরম তেলে ভাজবো। তো এখানে কড়াই বসিয়ে দেওয়ার পরে আমি দুটো তেল ইউজ করেছি, সয়াবিন অয়েলও ইউজ করেছি আর মাস্টার্ড অয়েলও ইউজ করেছি। আপনারা যে কোনো একটা করতে পারেন। যদি আপনারা অনলি মাস্টার্ড অয়েল ইউজ করেন তাহলে দেখবেন যেটা বানাচ্ছেন সেটা একটু লালি লালি হবে, আর যদি আপনারা অনলি সাদা তেল ইউজ করেন বা সয়াবিন তেল ইউজ করেন তো দেখবেন এটা সাদা হবে কালারটা। তো আমি এটা দুটোই ইউজ করলাম যাতে মিডিলে থাকে। ঠিক আছে, এইভাবে তেলটা একটু খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে এরকমভাবে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিয়েছি। হালকাভাবে ভেজে আমি তুলে নিয়েছিলাম। আবার আর একবার ব্যাটারে ডুবিয়ে আরও একবার ভেজেছি। তো আমার ছেলে তো এগুলো খেতে ভীষণই পছন্দ করে, ও ভাত মুড়ি এইসব খুব একটা খায় না, কিন্তু এইগুলো খেতে ও ভীষণই পছন্দ করে। তাই আমি চেষ্টা করি ওকে টুকটাক বানিয়ে দেওয়ার জন্য। তো দোদল, তোমার এটা খেয়ে কেমন লেগেছিল?
ভালো,
শুধু ভালো না খুব ভালো?
খুব ভালো।
ঠিক আছে, আবার কি তুমি খেতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, আবার তোমাকে বানিয়ে দেওয়া হবে।
তো এই রেসিপিটা বানাতে বিশেষ কিছু টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যাবে। আর কোনো বাড়িতে গেস্ট আসলেও তাদেরকে বানিয়ে দেওয়া যাবে, ফ্রিজে যদি পনির আগে থেকেই রাখা থাকে। আর উপকরণ তো এমন কিছু বিশেষ লাগেও না। তো আপনারা চাইলে অনেকেই এখন এই সমস্ত ভাজাভুজি খেতে চায় না, তবে শীতকালে তো এগুলো দারুণ লাগে।
যদিও এই গরমের জন্য
কিন্তু আমাদের বাড়িতে আবার সন্ধ্যা হলেই আমার ভাই আর দোদল কিছু না কিছু একটা বায়না ধরেই থাকে, তাদের জন্যই বানাতে হয় নিত্য নতুন বিভিন্ন ধরনের। তো এটা হঠাৎ করে আমি একটু বেশ ভালো বানিয়ে ফেলেছিলাম, খেতে কিন্তু একদম অন্যরকম হয়েছিল। যদিও নাম জানি না, আপনাদের তো দায়িত্ব দিয়েইছি নামটা দেওয়ার জন্য, নামটা কিন্তু অবশ্যই দেবেন। তাহলে পরের বার যখন বানাবো তো নাম না থাকলে কি বলে ডাকবো রান্নার রেসিপিটাকে, তাই না? তো সেই দায়িত্ব আপনাদের ওপরেই দিয়ে দিলাম বন্ধুরা। আমি এইটাকে দুবার দুবার করে ভাজলাম, আপনারা চাইলে একবারই ভালো করে ভেজে নিতে পারেন। তো আমি একবার প্রথমে ব্যাটারে ডুবিয়ে হালকা করে ভেজে নেওয়ার পরে আরও একবার ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে ভেজেছি। তো এটা খেতে বিশেষ কিছু খারাপ হয়নি। তো আপনারা চাইলে একবারই ভালোভাবে ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে ভেজে নিতে পারেন।
বন্ধুরা সত্যি বলছি, আমাদের এই রেসিপিটা ভীষণ ভীষণ সকলের ভালো লেগেছে।
তো আমি
আশা করি তোমরা একবার অন্তত বানিয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।